এক পাঁচত্ব সলাত দুই রামজানের সেম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনা লিপ্ত না হওয়া কোন সময় যদি জেনা ঘটে গিয়ে থাকে তাহলে আজ থেকে বন্ধ তোবা করতে হবে তাহলে কয়েকটা জিনিস হবে এক যে কোনো বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন জেনা বন্ধ করতে পারলে প্রমাণ তো অনেক বড় কথা হলো প্রমাণ প্রমাণ আপনিও জানেন খালি বললেই ধরা পড়বে কেন ওই যে তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন তারা পাহাড়ের একটা গর্তে ঢুকলো ওপর থেকে একটা পাথর এসে গর্তটা বন্ধ হয়ে গেল তখন ওরা বের হবে কি করে তো কয়েকশো মন ওজনের পাথর কয়েক কোটি মন ওজনের পাথর ওরা তো ঠেলে পার হতে পারবে না তখন একজন বলছে যে আল্লাহ আমার মা ভাবকে ভালোবাসতাম পাথরটা একটু সরিয়ে দাও ঠিক আছে দিলাম তো একজন বলল আল্লাহ আমি একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করলো মনটা খারাপ করলো চলে গেলাম আমি টাকা দিতে চাইলাম নিলন অনেকদিন পরে এসে বলছে টাকা দেন অর্ধেক দিন কাজ করেছি টাকা দেন তাই আমি বললাম সব নিয়ে যাও এগুলো আমি তোমার জন্য করেছি তা আমাকে বলছে মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেবেন না মজাক করিনি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেছে এই কাজটা তোমার জন্য করেছি পথটা সরিয়ে দাও বলে দিলাম তো একজন বলছে যে আমি আমার চাচাদো বোনের সাথে অন্যায় করতে চেয়েছিলাম তো আমার চাচাদোবন আমাকে গরিব মানুষ মনে করে বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে দেনার তাহলে আমি অন্যায় প্রস্তুত আমার বিশ্বাস ছিল আমার চাচাতো ভাই নিঃস্ব মানুষ টাকা ইনকাম করতে পারবে না হঠাৎ একদিন দেখা গেল সে টাকা নিয়ে উপস্থিত সে অন্যায় করার চেষ্টা করলো আরম্ভ করবে এরকম সময় আমি বললাম দেখ অন্যায় করে আমাকে অসতি প্রমাণ করিস না আল্লাহকে ভয় কর তা আমার বোন যখন এভাবে বলল তখন আমি অন্যায় করিনি তো অন্যায় করিনি আমি যে না করিনি আমি নিজেকে বাঁচিয়ে নিয়েছি তুমি পাথর সরিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিলাম তুমি অন্যায় বন্ধ করো বিপদ থেকে বেঁচে যে যেকোনো বিপদ থেকে তুমি যদি অন্যায় বন্ধ করতে পারো তাহলে বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকতে বাবা সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ যে অন্যায়ের প্রস্তাব দেয় তখন বলে ইনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি ওটাও বোখারি মুসলিম এটাও আর এখন যেটা বলছি সেটা করণ মাঝিদ রায়ত অনাহার না হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া কেউ যদি নিজেকে অন্যায় থায় ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তা আপনি মহিলা মানুষ আপনি নিজেকে অন্য থেকে ঠেকান জান্নাতের সব দরজা খোলা আর পরে যেটা বললাম যে অজু করার পরে এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খোলা এটা পুরুষও সুযোগ পাবে মহিলাও সুযোগ পাবে সমান সমান মহিলাদের ভিন্ন মর্যাদা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো নিসা সবচেয়ে ভালো মহিলা কে তো ভালো বলতে গিয়ে মানে জান্নাতে যাবে কারা এক নবী জান্নাতে যাবেন দুই সিদ্দিক সত্যবাদী জান্নাতে যাবে তিন শহীদ শহীদ জান্নাতে যাবে চার নিশা নিসা ও নিসা মিনা জান্না মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আল্লাহ রসুল চুপ হলেন না আর একটু বললেন সেটা হলো এক আল অদুদ স্বামীর সাথে প্রেম বিনিময় ভালোবাসায় আগ্রহী যারা দুই বেশি সন্তান দিতে পারে যারা তিন আল কোন সময় স্বামী মন খারাপ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী এক নবী জান্নাতে যাবে তো ওখানে তো আমরা নেই দুই সিদ্দিক জান্নাতে যাবে সত্যবাদী আমরা তো সারাদিনে যে মিথ্যা বলছি বলছেন শহীদ জান্নাতে যাবে চার নিশ মিনাহালী জানলা মহিলারও জান্নাতে যাবে আপনার তো সিরিয়াল আসলো না কই আপনি আপনার কোনো মর্যাদা ভিন্ন ভাবে নেই মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আল্লাহ তিনটা কথা বললেন এক স্বামীর সাথে ভালোভাবে চালচলনে থাকে যারা দুই বেশি সন্তান দেয় যারা ভুলেও কোনো দিন একটা বা দুইটা সন্তান নিয়ে নিজেকে মনে করবেন না যে আর সন্তান লাগবে না সন্তান কম হলে ইহকালো লস সন্তান কম হলে পরকাল লস সন্তান কম হলে ইহকালে লস মানে টাকা পয়সা কম হবে ছেলে মেয়ে বেশি হবে উপার্জন বেশি হবে ছেলে মেয়ে কম হলে পরকালে লস কি একটাই তো ছেলে কয়টা মরে আর কয়টা থাকে আল্লাহ রসুল বলেছেন যদি কারো দুইটা ছেলে মেয়ে মারা যায় ছোট অবস্থায় তো এই ছেলে মেয়ে বাপকে মাকে জান্নাতে নিয়ে যাবেই একটা হলেও হবে তো আপনার ছেলে মেয়ে মাত্র একটা বা দুইটা কয়টা মরের কয়টা থেকে আপনারা দেখেন হয় দশ ভাই বোন আছেন নাহলে আট ভাই বোন আছেন দেখবেন যে দুজন দুজন মারা গেছে এই জন্য ছেলে মেয়ে কম হলে ইহকালে লস পরকালো লস বাচ্চা দিতে বেশি পারে যে তিন স্বামী রাগ করলে হাত ধরে ক্ষমা নেয় যে এই হলো জান্নাতি নারী চলেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মানে আলা জারিয়া তাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তো সেই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকবো এইভাবে আঙ্গুল দুটি যেমন জমা আছে রাসুলের সাথে থাকার সুযোগ খুব কম তবে একেবারেই সাথে থাকা যাবে একসাথে মের লালন পালন করে যে দুইটা মের আর একটা পথ আছে তবে এত পাশে নয় সেটা হলো এই এতিম যদি কেউ লালন পালন করে তাহলে এরকম আর আরেকটা বলেছেন যে কেউ যদি সত্যবাদী ব্যবসায়ী হয় ব্যবসা সত্যবাদী যদি হয় তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে পাবে তখন কিন্তু এরকম বলেননি বলেছেন যে সাথে থাকতে আর আর একটা বলেছেন কেউ যদি নিয়মিত বেশি তাহার করে তাহলে নবীর সাথে থাকার সুযোগ হবে তবে এরকম নয় তাহলে এইভাবে থাকার সুযোগ কোথা থেকে আসলো মেয়ে দুইটা মেয়ে লালন পালন করে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস তো পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য তো হবে মানুষের জিনিস চুরি করে খাবে টোকাই আপনার ছেলের খবর আপনি জানেন আপনার ছেলে মেয়ে গার্মেন্টসে গেল কেন আপনাকে তো আমি বলেছি ছেলে মেয়ে মানুষ করবেন শেষ চেষ্টা কিভাবে করবেন বাপের জমিদারি দিয়ে করেন কিভাবে করবেন ব্যবসা করে করেন কিভাবে করবেন দিন মজুরি করে করেন কিভাবে করবেন ভিক্ষা করে করেন শেষ উপার্জনের পথ কি ভিক্ষা এরপরেও ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়েকে কিভাবে পড়াবে ভিক্ষা করে আল্লা রাসুল আদেশ করছেন তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে পিছনে খরচ করো কি বলতে চাচ্ছেন আমি আপনার কথাতে খুব কষ্ট পাই আপনি ছেলে মেয়েকে যেভাবে মানুষ করতে চেয়েছেন সেভাবে আপনার উদ্দেশ্য ভালো হয়নি আপনি বলছেন যে আমার ছেলেটার মেধা ভালো ওকে একটা ডাক্তার বানাবো তো প্রায় ডাক্তারই তো এ করে প্রতারক ওই ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে বলছেন বড় ইঞ্জিনিয়ার বানাবো তো প্রায় ইঞ্জিনিয়ারই তো চোর তো আপনি এটা কি করলেন আর সকালে উঠে গিয়ে আপনার ছেলে যখন স্কুলে যায় তখনই বলে ও কালীমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস ওর জন্মই সেরেক ভিত্তি সেরেক দিয়ে তা আপনি কি ছেলে মানুষ করলেন আপনার ছেলে জাতির কি করতে পারে আপনার ছেলে জাতির কিছুই করতে পারে না ও টাকা চুরি করে আর প্রতারক ধোকা দেয় মানুষকে ছেলে মানুষ করবেন যাতে করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে শির্কের বিরুদ্ধে লড়তে পারে বিদাতের বিরুদ্ধে লড়তে পারে যে কয়েকদিন বেঁচে আছি হকের উপরে জাতিকে পরকালমুখী করবো সেই জন্য বেঁচে আছি যা হবে হবে জাতিকে শিল্প মুক্ত করবো সেই জন্য বিদ্যা অর্জন করেছি জাতিকে বিদাত মুক্ত করবো সেই জন্য বিদ্যা অর্জন করেছি আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান মরাও যতটুকু বাঁচাও ততটুকু মরলেও শহীদ মরলেও জান্নাতি বাঁচলেও জান্নাতি উভয় সমান এই জন্য আমি পড়াশোনা শিখেছি জাতির উপকারের জন্য কোম্পানি যে টাকা দিয়েছে আমি ওষুধ লিখেছি একে আপনি এত টাকা দিয়ে পড়িয়ে কি করলেন ও লন্ডন থেকে পড়েছে যে তাতে কি হবে চাপায় নজের ভাষাতে আমও গেছে ছালাও গেছে কানতে দুই চোখও গেছে ষোলো মিছে জীবনটাই ষোলো অনাই মিছে আপনিও নিজে বিবেচনা করেন ছেলে মেয়েও যেন জাতির কল্যাণে আসে এই পড়া পড়ান বেগম রকিয়ে বই লিখেছে রংপুর বাড়ি কে না চিনে না তাকে আমি তো কোনোদিন সম্মান দিতে পারিনি রংপুর ট্রেন স্টেশনে কথার কথা কথা সত্য কিন্তু রংপুর ট্রেন স্টেশন খাস নয় সেটা হতে পারে সম্ভবত এতে পাটনা তো পরেজগার মেয়েরা হজ করতে যাবে মহিলারা তখন ওদের বাচ্চা চারা কেউ ট্রেন স্টেশনে গিয়ে রেখেছে তোমরা বসে থাকো ট্রেন আসবে তখন আমরা ট্রেনে উঠবো তখন বেশি পর্দা করে তো একটা বড় চাদর দেওয়ার ঢেকে রেখেছে তখন স্টেশন মাস্টার ওখান দিয়ে যাচ্ছে বলছে কিসের বস্তা এগুলো যে পা দিয়ে লাথি কিসের বস্তা এগুলো কিসের বস্তা লাথি দিয়ে দেখাচ্ছে তার মানে বেগম রকিয়ে ওই পর্দাকে দেখাচ্ছে যে এটা পর্দা নিন্দে করছে আর একটা যদি বই পড়েন ওকে চেনার জন্য অলসতা নিয়ে চলিনি এবং মুখে কলমে জাতিকে ফাঁকি দিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি রংপুরে প্রতিষ্ঠান করতে চাইনি এ কথা নয় দিনাজপুরে প্রতিষ্ঠান করব কেন রংপুরেই করব। কেননা রংপুর হচ্ছে বিভাগীয় এলাকা এবং কেন্দ্রীয় একটা শহর বড় এলাকার কিন্তু বিঘা জমি এখানে দিবে কি। আমি তো ও এখন পর্যন্ত পাইনি দশ বিঘা দিতে চেয়েছিল একদম সে পঞ্চগড়ে তবু মিল কি হয় হয়নি আমার জানা অনুপাতে আমি চেয়েছি আমার বড় মনে স্বাদ এই দেশের মাটিতে জামিয়া সালাফের প্রতিষ্ঠানের মাধ্যমে ছেলেমেয়েদের মেয়েদের বাংলা ইংরেজি আরবে অন্যতম শিক্ষা অর্জন শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে মুখে বল জামিয়া সালাফের ছেলেমেয়ের ভর্তির সময় হলো ডিসেম্বরের এক তারিখ থেকে ফর্ম বিতরণ হয় পহিলা জানুয়ারি ভর্তি হয় দিনাজপুরে পাঠাবেন না ঢাকায় পাঠাবেন না রাজশাহী পাঠাবেন নাহলে এখানে যে আপনাদের জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠান প্রাথমিক বই এখানে রাখেন এগুলো আমাদের তদারকিতে থাকছে বই পুস্তক লিখা বই আছে আর উপস্থিত ফতুয়া যেটা মানে এক হাজার প্রায় ফতুয়া আমার তদন্তে আমি ফতুয়া বোর্ডের পরিচালক হিসাবে এক হাজার ফতুয়াতে বই লিখা হয়েছে আবদুল্লাহ বই তো আছেই আমাদের তো উপদেশ বই আছে তার উপরন্ত নামাজ শিক্ষার ব্যাপারে আমি চেষ্টা করেছি এত নামাজ শিক্ষা বই থাকার পরে লিখার প্রয়োজন ছিল না এরপরে আমি কিছু ত্রুটি বুঝতে পারাই একবারে হাতে নাতে হাতে ধরে শিখে দেওয়ার মতো করে চেষ্টা করেছি প্রচলিত সালক বনাম রাসুল সাল্লাহ সম্মানিত তিনি ভাই বলেন রাসুল ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের উপরে মহিলাদের পাঁচটি জিম্মেদারি রয়েছে এরকম পাঁচটা জিম্মেদারি পুরু মহিলাদের জন্য নেই যেগুলো পুরুষের উপরে পালন করতে হবে অথচ পুরুষের উপরে আছে এক যেমানের খাচ্ছেন স্ত্রীকে সেমানের খাওয়াবেন আতে মহামা তায় অসুহা সাইতা যে মানের কাপড় পরছেন সে মানের পরাবেন তিন অলা ওলা তুকাববে কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না কটু কথা বলবেন না ভুলেও কখনো বলবেন না যে তোমার ঠোঁটটা কালো ভুলেও কখনো বলবেন না যে তোমার রং কালো ভুলেও কখনো বলবেন না যে তোমার স্বভাব খারাপ এইগুলো কথাতে কষ্ট পায় এগুলো কথা বললে ও আপনার সেবা করতে পারবে না কষ্ট পাবে আর আল্লাহ ওকে সৃষ্টি করেছেন আপনার শান্তি তৃপ্তির জন্য খালা আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও তো গালি দিলে এটা কিভাবে হবে মারলে এটা কিভাবে হবে নিন্দা করলে এটা কিভাবে হবে কখনো মুখের উপরে মারবানা ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না শ্বশুর বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি কোথাও গিয়ে থাকতে পাবে না যদি থাকাই আপনি সাথে থাকবেন এই পাঁচটা আপনার উপরে দেওয়া হয়েছে কিন্তু আপনার জিম্মেদারি আপনার স্ত্রীর ওপরে এভাবে দেওয়া হয়নি হ্যাঁ তখন বলা হয়েছে আলারসুল বলেছেন নিসা ছেলে একটু থামাও যখন আল্লাহ রসুল বললেন যে সবচেয়ে ভালো নারী সবচেয়ে ভালো নারী কে তখন বললেন এক যখন তুমি তার সাথে কথা বলো তখন হাসি মুখে বলে দুই তুমি আদেশ করলে পালন করেন তিন তুমি না থাকলে নিজেকে হেফাজতে রাখে এবং তোমার সম্পদ হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সে হলো সবচেয়ে ভালো নারী মনে থাকবে না এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এবং স্বামীর সম্পদ হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সে হলো সবচেয়ে ভালো নারী তখন শুধু আপনার জিম্মেদারি দেওয়া হলো যে আপনার সম্পদটা দেখাশোনা করবেও কিন্তু এই হাদিসে পাঁচটা জিম্মেদারি আপনার উপরে চাপানো হয়েছে এক যে মানের খাবেন সে মানের খাওয়াবেন দুই যে মানের পরবেন সে মানের পরাবেন তিন কটু কথা বলতে পাবেন না চার মুখরে মারতে পাবেন পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না ওর মান সম্মান রক্ষা আপনাকে করতে হবে মুসলিমের এক হাদিসে এসেছে রাসুল বলেন পৃথিবীর মানুষ নারীদের ব্যাপারে সাবধান থাকো নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো কেন তোমরা আল্লাহর নিরাপত্তাতেই তাদের বাড়িতে নিয়ে এসেছ কোনো সময় নিরাপত্তার ব্যাঘাত ঘটলে তোমরা আল্লাহর আমানতের নষ্ট করেছ আল্লাহর আমানতের ক্ষতি করেছো দুই আল্লাহর কালেমা দিয়েই তাদেরকে বৈধ করেছ অতএব আল্লাহকে তাদের ব্যাপারে খুব ভয় করো তাদের সাথে চলতে ফিরতে ভালো আচরণে সব সময় অটল মজবুত থেকে কোনো সময় তোমার পক্ষ থেকে যেন তার উপরে মন্দ আচরণ না থাকে তারপরে বলছেন তোমার তোমার রয়েছে রয়েছে ও আলাইকা উপরে লাহন না না হন ওদের খাদ্যের ভার ওদের পোশাকের ভার ওদের খাদ্যের ভার ওদের পোশাকের ভার তোমাকেই পালন করতে হবে এগুলো সব জিম্মেদারি আপনার উপরে দেওয়া আছে তার তার মানে তাদের মর্যাদা যত বেশি কোন পুরুষের কোনোভাবেই অত মর্যাদা কারোর উল্লেখ নেই রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লহ মাতা খাইর মাতাই দুনিয়াল মারাতু সলেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী একটু দেখেন তো সাহবান রাজিয়াল্লাহ তালা বলছেন তো মালিন আফজাল আমরা যদি জানতাম যে সবচেয়ে ভালো সম্পদ কোনটি তাহলে আমরা সেটা গ্রহণ করতাম আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটি তাহলে আমরা সেটা গ্রহণ করতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো আফজালহু সম্পদের সবচেয়ে ভালো সম্পদ হলো হল জাকের ওই জিহবা যে জিহবা আল্লাহকে ডাকে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলে সেই জীবা হচ্ছে সঞ্চিত সম্পদ দুই কালবন শাকের ওই অন্তর যে অল্পতে সন্তুষ্ট যেভাবে হোক না কেন টাকা কম থাকে বেশি থাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে তিন দিনে ওই স্ত্রী সবচেয়ে দামি সম্পদ যে স্ত্রী তার স্বামীকে দিনের ব্যাপারে সহযোগিতা করতে পারে সম্মানিত দিনই ভাই বোন আপনি রাত বারোটায় এসেছেন খানাপানি রেডি করে রাখলো ভালো স্ত্রী নয় রাত বারোটায় আসলে আপনার খোঁজ খবর নিয়ে বলবে আপনি আসেননি এই জন্য আমি খাইনি আমি চাই না যে আপনি দেরি করে আসেন আমি চাই এসার সলাতের পরে কোথাও থাকবেন না কেন রাসুল সাল্লা সাল্লাম এসার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আর এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন আল্লাহ রসুল এসার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহ রসুল এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন অতএব আমি আপনার স্ত্রী আপনার সহযোগিতায় আছি আপনাকে সম্মান করার জন্য দয়া করে ভবিষ্যতে আর কোনো দিন দশটায় আসবেন না এগারোটায় আসবেন না এসার সরাত শেষ হয়েছে চলে আসবেন বাড়ি যা কথা আছে কাজ আছে পরের দিন হবে রাতে ঘন্টার ঘন্টা আপনি বাইরে থাকবেন এটা আমি চাইনি আমি নিজেকে আপনার সাথে মিশিয়ে দিতে চাই আপনার ভালোতে আমি ভালো আপনার খুশিতে আমি খুশি যেভাবে আপনি রাখবেন আমি সেভাবে প্রস্তুত তাহলে গন্ডগোল হবে না ঝগড়া হবে না অভিমান করলেই শয়তান আপনাকে বোকা বানাবে প্রতিবাদ করলেই শয়তান আপনাকে বোকা বানাবে তখন আপনি টিকতে পারবেন না রাসুল সাল্লাম বললেন চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার এক ভালো স্ত্রী ভালো স্ত্রী নেই যার কোনো কিছু নেই তার দুই ভালো প্রতিবেশী তিন একটা ভালো গাড়ি চার একটা প্রশস্ত বাড়ি মেহমান ঘরটা অন্তত যেন বড় হয় পাঁচজন সাতজন যেন বসে একসাথে খেতে পারে চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক ভালো স্ত্রী এক নাম্বার এটা এসেছে দুই ভালো প্রতিবেশী তিন ভালো গাড়ি চার বড় প্রশস্ত ঘর সিরিয়াল মনে থাক রসুল বলছেন আর সাদা সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে এক ভালো স্ত্রী দুই ভালো প্রতিবেশী দরকার হলে জমি বিক্রি করে দেয় বাড়ি অন্য জায়গাতে করেন প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে এবাদত বন্দীকে টিকতে পারবেন না খালি ঝগড়াই মিটবে না আপনার ছেলে একটু খালি ভাতকে পানিটা দেওয়া লেগে লেগে গেছে এই যে লেগে গেল একবার রংপুরের গ্রামের ভাষায় যা বলতে পারে মস্তির ভাষায় বলবে আর রাতে বলবে যে দেখ মন সাদ মিটিয়া কথা বলেছি আপনাকে সাদ মিটিয়ে গালি দিয়েছে সম্মানিত তিনি ভাই বোন আপনি পরিবারকে ভালো করে নিয়ে চলার চেষ্টা করেন পরিবারের সার্বিক জিম্মেদারি আপনার উপরে চারটা কথা মনে রাখবেন এই ছেলে থামো চারটা কথা মনে রাখবেন এক পাঁচ অক্ত সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিটা হারাম আব্দুর রহিম কয়েকটা উপদেশ না আপনার সামনে পেশ করছিল অবশ্যই সেগুলো মনে রাখবেন আমি আলোচনা শেষে চারটা কথা বলে যাচ্ছি এক পাঁচ পাঁচাত্তর পড়তেই হবে দুই হালাল রুজি রুজির পথ চারটে দিন মজুরি এক চাকুরি দুই জমি চাষ তিন ব্যবসা চার বসে বসে কম্পিউটার টিপছে টাকা ইনকাম করছে এটা কি গো এটা কোন দিক দিয়ে হচ্ছে ব্যবসা করলে টাকা লাগে টাকা না লেগে আর একটা ব্যবসা আছে তার না মুদার মানে আপনার টাকা আর আমার ব্যবসা লাভ চুক্তি হারে ভাগ হবে এটাও চলে কিন্তু টাকা তো লাগলো আড্ডা পিঠা চিরদের জন্য হারানো এক দোকানে বসে আড্ডা পিঠা দুই মোবাইলে দেখে সময়টা কাটানো এটা আড্ডা পিঠা এই চারটা জিনিস সাবধান থাকবেন আপনাকে আমি চারটা জিনিস অনুরোধ জানিয়ে শেষে কয়েকটা কথা বলছি তার একটা হলো এই যেকোনো মূল্যে পরিবারকে কন্ট্রোল করার চেষ্টা করবেন যেকোনো মূল্যে ছেলে মেয়েকে ভালোভাবে লালন পালনের চেষ্টা করবেন আপনি না পারলে জামিয়া সালাফিয়ে দিয়ে দেন আমি বাকুটুকু দেখব ইনশাল্লাহ আমার চেষ্টার অভাব নাই জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে আছে পাঁচশো জন ইয়াতিম অসহায় আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে প্রতি মাসে আপনার ছেলে মেয়ে কালকে গেলে তেমন সমস্যা নেই তবে পরীক্ষা করে ওরা ভর্তি নেই সম্মানিত আমার পক্ষ থেকে আর একটা যেটা থাকছে সেটা আল ইতে পত্রিকা আমি নিজে কিনেছি আপনাকে ফিরি দেওয়ার জন্য তবে আর একটা নতুন কিনতে হবে তাহলে এটা আমি ফ্রি দিব আপনি যেন জামিয়া সালাফেরাতে সম্পৃক্ত হতে পারেন আলিতেসাম পত্রিকার মাধ্যমে সবাই আলিতেসাম পত্রিকা নিয়ে যাবেন ফিরিটা সহ সাথে সাথে বই আছে যেটা বলছে